আসসালামু আলাইকুম। কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। কেউ ডাইনে বায় সামনে পিছিয়ে উপরে নিচে ঠেলা দেবেন না, দৌড় দেবেন না। কথা ক্লিয়ার? কথাগুলো হয়েছে, আমরা ইসরায়েল বিরোধী আন্দোলন করি, আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা ফিলিস্তিনের পক্ষে। এটাকে জানান দেওয়ার জন্য বিশ্ববাসীকে, আল্লাহকে জানানোর জন্য যে আমরা ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনকে আমরা ভালোবাসি, ইসরায়েলের বিপক্ষে, এটা জানান দেওয়ার জন্য আমরা কি করি? আমরা মিছিল করি, আমরা হরতাল করি, আমরা ভাঙচুর করি, আমরা অনেক কিছু করি, ঠিক আছে? তো এখন এইখানে আমার কিছু মানে ভাই ব্রাদার আছে, যাদেরকে ভাই ব্রাদার বলাটা ঠিক হবে কিনা ভুল হবে আমি জানি না, তবে আপনারাই জানেন। এগুলোকে কি করে জানেন? এরা মিছিলের মধ্যে ঢুকে ঢুকে খুব শুধু সুযোগ খুঁজে যে কোন সময় কোন শোরুমে হামলা দিবে, কোন সময় কোন ফ্যাক্টরিতে হামলা দিবে, কোন সময় কোন দোকানে হামলা দিবে, ওখান থেকে জুতা চুরি করবে, প্যান্ট চুরি করবে, শার্ট চুরি করবে। আচ্ছা দেখেন, আপনারা যারা এই আন্দোলনে গেছেন, যারা জুতা চুরি করছেন, আপনারা কি সারা জীবন খালি পায়ে চলছেন? আর এই জুতাটা চুরি না করলে কি আপনি খালি পায়ে চলবেন? শুধু শুধু এইটা করে আপনি সবের কাজে যাই আপনি পাপ কাজ করে আসতেছেন কেন ভাই? আর একটা বিষয় চিন্তা করেন, আপনারা আন্দোলন করতে গেছেন কি বিষয় নিয়ে? আমরা ফিলিস্তিনের পক্ষে আর ইসরায়েলের বিপক্ষে, আমরা এটা জানানোর জন্য। এখন এটা জানানোর জন্য জুতার শোরুম ভাঙ্গা লাগবে কেন? কোকা কোলার দোকান ভাঙ্গা লাগবে কেন? এটা তো ইসরায়েলের, এটা তো ইসরায়েলের কেউ এসে এখানে দোকানদারি করে না, এখানে শোরুম করে না ভাই। এখানে যে আরএফএলের যে দোকানটা দিছে বা এই বাটার যে শোরুমটা দিছে, এটা আমাদের বাংলাদেশে হয়তো বা কোনো এক ভাই লাখ লাখ টাকা খরচা করে একটা শোরুম করছে, লাখ লাখ টাকার মাল দোকানে তুলে রাখছে। আপনারা যাই ওখানে ভাঙচুর চালান কেন? আপনি যদি প্রকৃত প্রতিবাদী হন, আপনার যদি ওরকম মন মানসিকতা থাকে, আপনি বলতে পারেন হ্যাঁ, আপনি ইনপুট বন্ধ করে দেন যে ইসরায়েল থেকে কোনো পণ্য বাংলাদেশে ইনপুট হবে না। কথা ক্লিয়ার না কোনো ভেজাল আছে? ইসরায়েল থেকে কোনো পণ্য ইনপুট হয়ে বাংলাদেশে ঢুকবে না, সেটাকে বলে প্রতিবাদ। এখন আপনি প্রতিবাদ জানাইতেছেন বাটার শোরুম ভাঙ্গা, কোকা কোলার দোকান ভাঙ্গা, এগুলো চুরি করে কেন ভাই? আপনাদের কি কোনো লজ্জা শরম নাই? হ্যাঁ, এগুলো যারা করেন তাদের আমি মনে করি তাদের ন্যূনতম লজ্জা শরম নাই আর জ্ঞান বুদ্ধি নাই। তারা আসলে ছেঁচড়া, ছেঁচড়া আছে না কিছু ছেঁচড়া চোর, গ্রামের মধ্যে চুরি ছেঁচড়ামি করে, চরতাপ্পর লাতি উষ্টা খায়, হ্যাঁ, শুকনো মুখনা ডলে এই বংশং করে ওরা। এদেরকে কেউ এইসব আন্দোলনে মিছিলে সংগ্রামে ডাকবেন না, ঠিক আছে? এতে বদনাম হইবে। তো যেটা বলছি, আপনি যদি প্রকৃত মানে পক্ষে আপনি ইসরায়েল বিরোধী হন, তাহলে ইসরায়েলের পণ্য কিনিয়েন না, আমি কিনবো না। অনেকে কী করে কোকা কোলা একটা কিন না, তারপরে ডালে প্রতিবাদ জানায়, আর বেটা তুই যে কিনছোস টাকা দিয়া, এটাই তো উপকার করলি, কেনার দরকার নাই, খাওয়ার দরকার নাই, এটাই প্রতিবাদ। মনে মনে ঘৃণা করেন, এটাই প্রতিবাদ। এখন আপনি জুতা চুরি করিয়া কোকা কোলার দোকান ভাঙ্গিয়া আপনি প্রতিবাদ জানাইয়েন না, এটার ভবিষ্যৎ ভালো না। আজকে আপনার একজনের একজনেরটা ভাঙছেন, আর একদিনে আরেকজনে আপনার একটা দোকানে এসে হামলা দিতে পারে, এটা কি জানেন? বিষয়গুলো মাথায় রাখবেন যা বলছি। ধন্যবাদ।